আর উল্টা আমাকে লাগাই
ক্ষমা চাস না ভাইয়ের কাছে? ও আল্লাহ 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 আল্লাহ, accident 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 accident, আয় রে, ই রে আল্লাহ, accident accident. বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, ভাই আপনি এটা খুব খারাপ করছেন ভাই, একে এরকম ফালায়।
লাগে কেমনি?
আমি পুরো দেখতে দেখতে আইছি, আপনি কি ব্রেক করে উল্টার দিকে এমনি করে কি করে? আপনি হর্ন দিয়েছেন, কিছু দিছেন?
আচ্ছা তুই যদি দেহসি তাহলে দেহ বেরেক করলে লাগে কেমনি? এটা কর,
বড় ভাই,
দেহ বেরেক করলে লাগে কেমনি?
বড় ভাই, বেশি ব্যথা পাইছেন? বেশি ভাই, আহেন আহেন, বেশি ব্যথা পাইছেন?
ওই কথাটা কই না, ওই কথাটা কই,
শরীর কাঁপতাছে ভাইয়ের মিয়া।
ওই কথাটা কই যে যদি দেখে তাহলে দেহে বেরেক করলে লাগে কেমনি? ওই এটার উত্তর দে, তুই এটার উত্তর দে। তুই যদি দেহ দেহে লাগলো কেমনি?
ভাই
হ্যাঁ, দেহার পরে লাগলো কেমনি তাই কর।
ভাই এদিকে আসেন ভাই, ভাই
গাড়ি তো আমরাও চালাই, একটা লোক কয়ে পারবো না যে গাড়িতে কি লাগে, আর উল্টা আমাকে লাগাই।
ক্ষমা চাস না ভাইয়ের কাছে?
আমার কথা তুই দেখলি তাহলে দেখে দেখলে লাগে কেমনি?
ভাই ক্ষমা করে দেন ভাই, ক্ষমা চাইছে ভাই, কথা কো না ভাইয়ের কাছে ক্ষমা চাও শেষ, সরি করে দাও শেষ। ভাই আহেন ভাই, চা খাবেন ভাই? ব্যথা পেয়েছেন বেশি? আপনি কাঁপতাছেন ভাই।
আরে না, আমার দোকানে না,
ভাই উঠেন, ওই পাশে যাই, আহেন যাই দোকানে জায়গায় না আগে দিব ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাবধান যান ভাই।
না না, এই যে রাস্তা।
মানুষটা কিভাবে পড়ে গেল।